হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে অনেক অনেক স্বাগত জানাই, বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি ছোট্ট একটা ব্লগ। আজকে সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান করে কিছু কাঁচা ধোয়া করে চলে এসেছিলাম রান্না করতে। আর সকালবেলা গোপুর সেবাটা তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে, আর এদিক দিয়ে আমি রান্নায় চলে এসেছি। রান্না করছি কি কি, আজকে একটু বেশি পদ হয়ে যাবে। এদিক দিয়ে কিছু জামা কাপড় কেচে ছাদে দেওয়া আসা হয়েছে, আবার কিছু বাকিও রয়েছে, সেগুলো করবো। আর এদিকে রান্নাটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে, আবার একটু এক জায়গায় যাওয়ার আছে। আজকে আমাদের মহিলা সমিতির একটা সিউ মিটিং আছে, সেখানে যাবো বলে একটু তাড়াহুড়া করছি। এদিক দিয়ে মাম্মাও ঘুমের থেকে উঠে পড়লো। আর মাম্মা ঘুমের থেকে উঠে, মাম্মা কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, একা একা ব্রাশ করে নেওয়া, মুখ ধোয়াটা করতে পারে একা একা। তাই আমার একটু অন্তত মানে একটু অন্তত মানে ভালো হয়েছে, কারণ এত কাজের ফাঁকে মাম্মা ঘুমের থেকে উঠে যায়। আগে যখন মাম্মা ছোটো ছিল তখন এদিকে রান্না ফেলে তুই তার ওর পেছনে টাইম দিতে হতো, এদিকে আমার রান্নাও দেরি হয়ে যেত, মামকে খাওয়াতে দেরি হয়ে যেত। আর এখন মাম্মা ঘুম থেকে উঠে পড়লে একা একাই রান্না মানে মুখ টুক ধুয়ে নিচ্ছে, আর আমার রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি করে। এই এত যতই সকালবেলা উঠি না কেন, কাজ করতে করতে মানে কি বলবো, মানে সময় কীভাবে চলে যায় আমাদের জীবন থেকে আমরা নিজেরাও বুঝতে পারি না। কাজ যখন কাজের মধ্যে থাকবে তখন দেখবে জীবন কখন কোন স্রোতে বয়ে যায় কেউ বোঝা যায় না। কিন্তু যখন তুমি কোনো কাজ করবে না, বেকার থাকবে, তখন দেখবে টাইম কাটে না। তাই আমাদের জীবনটা এরকম। আমরা যারা হাউস ওয়াইফ, মানে যারা সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাদের দেখবো সারাদিন সকাল থেকে রাত অব্দি কাজ করতে করতে মানে মানে শোয়ারও টাইম থাকে না, অথচ সময়টা কখন যে চলে যায় কেউ আমরা বলতে পারি না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করতে করতে আমার রান্না টান্না সারা হয়ে গেছে। আমি চলে এসেছি এই দেখো বাসন মাজতে, অনেকগুলো বাসনও হয়ে গেছে। ভাবলাম মাম্মাকে খেতে দিয়ে বাসনগুলো মেজে নিই, আর মাম্মাকে খেতে দিয়ে দিয়েছি, আমি বাসনগুলো মাজতে চলে এসেছি। আবার দেখো কিছু জামাকাপড় ভিজিয়েছি, ওগুলো কাচতে হবে। আবার স্নান করে তারপরে সকালে একবার স্নান করে দেখো কাচা ধোয়া করলে কীরকম একটা ব্যাপার হয়ে যায় না, তাই আবার স্নান করতে হবে। আর এই গরমকালে তো বুঝতেই পারছো দুবার তিনবার স্নান কোনো ব্যাপারই না, আর যত স্নান করে ততই মনে হয় খুব ভালোই লাগে, কিন্তু কী বলো তো এদিকে ঠান্ডা লেগে যায় খুব। যাই হোক, ঠান্ডাই লাগুক আর যাই হোক, গরমকালে তো দুই একবার স্নান করাই যায়। এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় রয়ে গেছে, কিছু জামা কাপড় দেখো সকালবেলা কেচে মেলে দেওয়া হয়েছে, চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নিয়ে। আর এইদিকে কিছু জামা কাপড় আবার মেলবো, কিছুটা শুকিয়েও গেছে। আর কী বলবো, এতটা গরম পড়েছে আজকে, এই দুটো দিন ধরে আমাদের এখানে প্রচুর গরম পড়েছে। আর মেঘলা মেঘলা আকাশ যেহেতু, এই জন্য গরমটা মানে বেশি পড়ছে, একটু হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে প্রাণটা জুড়ে যাচ্ছে। আর প্রাকৃতিক হাওয়ার শান্তিটাই আলাদা। যাই হোক, সব কাজকর্ম সেরে চলে এসেছি নিচে। এই দেখো কী কী রান্না করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিতে ফলো করতে ভুলবে না। আর এদিকে দেখো আমি আমের জেলি করেছিলাম আর আমের চাটনি করেছিলাম। তোমাদের যদি কেউ এই আমের জেলি আর চাটনি দেখে মানে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্টে লিখতেই পারো যে তোমাদের যদি আমের চাটনি খাওয়ার ইচ্ছা হয় তোমরা কিন্তু চলে আসতে পারো আমাদের বাড়িতে। ঠিক আছে, চলো বন্ধুরা, তোমরা ততক্ষণ সবাই সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগ।